নন্দীগ্রামে কেউ আতঙ্কিত হয়ে সুই*সাইড করছে এরকম কিছু খবর আছে নাকি?
না না, কেউ আতঙ্কিত হয়ে সুই*সাইড করছে না, আতঙ্কিত হয়ে সুইসাইডের অবস্থায় আছে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি। যে কোনো মুহূর্তে সুই*সাইড করে নিতে পারে, কারণ পরাজয় নিশ্চিত বুঝে আতঙ্ক থেকে জলাতঙ্কের রোগে ভুগছে এরা।
নন্দীগ্রামে এসআইআর নিয়ে কি এফেক্ট, কি বলছে মানুষ?
মানুষ, আম জনতা চাইছে এসআইআর হোক, শুধু চাইছে না পিসি ভাইপো। উনাকে যদি পোকাপোক্তভাবে রাজনীতিটা করতে হয় তাহলে আমি অভিষেক ব্যানার্জিকে বলবো কিছুদিন শুভেন্দু অধিকারীর ড্রাইভারটা করুন, কারণ আপনার থেকে শুভেন্দু অধিকারীর ড্রাইভার অনেক ভালো রাজনীতি জানে। নন্দীগ্রামে 2021 সালে যে পা ভেঙে যে নাটক করে রাজ্যবাসীকে পা দেখিয়েছে, মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে উনি আর একবার নন্দীগ্রামে আসুন। তাই ভারতবর্ষের 12টা রাজ্যে এসআইআর নিয়ে কোনো রকম, 12টার 11টা রাজ্যে এসআইআর নিয়ে কোনো রকম আপত্তি না থাকলেও পিসি ভাইপোর ভীষণ জ্বালা হচ্ছে। যেটা যদি ঠিকঠাকভাবে চলতে থাকে তাহলে 26-এ পিসিকে বিদায় নিতে হচ্ছে। বললাম ওই আতঙ্কের জলাতঙ্কে ভুগছে শাসক তৃণমূল কংগ্রেস, যাকে পাচ্ছে তার পায়ে কুকুরের মতন কামড়াতে শুরু করেছে। কখনো বলছে বিজেপি নেতাদের জীবন্ত পুড়িয়ে মারবে, কখনো বলছে গাছে বেঁধে পেটাবে। উনি যে কথাটা বলছেন উনি ওনার বাপের ঠাকুরদারটা দেখাতে পারবেন? এসআইআর কোথাও বলা নেই যে বাপের সার্টিফিকেট দেখাতে হবে, ঠাকুরদার সার্টিফিকেট দেখাতে হবে।
আজ আমরা এসেছি নন্দীগ্রামে, একদম নন্দীগ্রামে কি হচ্ছে, এসআইআর এ কতটা এফেক্ট পড়ছে, আমার সঙ্গে রয়েছেন প্রলয় পাল, বিজেপি নেতা, কথা বলবো। নন্দীগ্রামে এসআইআর নিয়ে কি এফেক্ট, কি বলছে মানুষ?
মানুষ, আম জনতা চাইছে এসআইআর হোক, শুধু চাইছে না পিসি ভাইপো। যাদের মধ্যে এই ভীতিটা আছে যে এসআইআর হলে জাল ভোটার, অবৈধ ভোটার, অনুপ্রবেশকারী ভোটাররা বাদ চলে যাবে, সেখান থেকে লক্ষ লক্ষ ভোটে জেতা তৃণমূল কংগ্রেস আর ক্ষমতায় থাকতে পারবে না। তাই ভারতবর্ষের 12টা রাজ্যে এসআইআর নিয়ে কোনো রকম, 12টার 11টা রাজ্যে এসআইআর নিয়ে কোনো রকম আপত্তি না থাকলেও পিসি ভাইপোর ভীষণ জ্বালা হচ্ছে। যেটা যদি ঠিকঠাকভাবে চলতে থাকে তাহলে 26-এ পিসিকে বিদায় নিতে হচ্ছে।
বিদায় নিতে হবে। কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে স্থানীয় নেতাদেরকে, যারা বিজেপির স্থানীয় নেতা যাবে ল্যাম্পপোস্টে বেঁধে একদম কার্যত তাদেরকে তাদের বাবা মায়ের সার্টিফিকেট চাইবে, তাদের ঠাকুরদার সার্টিফিকেট চাইবে, যতক্ষণ না দিতে পারবে ততক্ষণ ল্যাম্পপোস্ট থেকে তাদেরকে খোলা হবে না।
এই তো বললাম, ওই আতঙ্কের জলাতঙ্কে ভুগছে শাসক তৃণমূল কংগ্রেস, যাকে পাচ্ছে তার পায়ে কুকুরের মতন কামড়াতে শুরু করেছে। কখনো বলছে বিজেপি নেতাদের জীবন্ত পুড়িয়ে মারবে, কখনো বলছে গাছে বেঁধে পেটাবে। যদি ক্ষমতা থাকে যাক না, নির্বাচন কমিশনের কাছে যাক না, তাদের গিয়ে বলুক না কাকে বাঁধতে হয় আর কাকে পেটাতে হয়, নির্বাচন কমিশন ঠিক বুঝিয়ে দেবে। আর যদি এই ছাগলের বাচ্চা হয় তাহলে ওই সিংহর গর্জন দিয়ে মানুষ খেপিয়ে লাভ নেই ওদের।
অমিত শাহ আর ক্যাবিনেটে যে সমস্ত মিনিস্টার আছে তারা তাদের বাপের সার্টিফিকেট দেখাতে পারবে? দেখাতে পারবে? তার ঠাকুরদার সার্টিফিকেট আনতে পারবে? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে।
একটা মূর্খ অশিক্ষিত, রাজনীতির কিছু বোঝে না।
উনি যে কথাটা বলছেন, উনি ওনার বাপের ঠাকুরদারটা দেখাতে পারবেন? এসআইআর কোথাও বলা নেই যে বাপের সার্টিফিকেট দেখাতে হবে, ঠাকুরদার সার্টিফিকেট দেখাতে হবে। বলেছে যদি 2002 সালে ভোটার লিস্টে বাবার নাম থাকে তবেই হবে, সার্টিফিকেটে কোনো প্রশ্ন আসছে না। আমি যদি ভারতীয় হই, আমি যদি 2008 সালের ভোটার হয়ে থাকি, অবভিয়াসলি ভাবে নির্বাচন কমিশনের এটা যাচাই করার অধিকার আছে যে আমার বাবা তাহলে 2002 সালে নিশ্চয়ই ভোটার ছিল, নাহলে আমি ভোটার হলাম কি করে?
নন্দীগ্রামে কেউ আতঙ্কিত হয়ে সুই*সাইড করছে এরকম কিছু খবর আছে নাকি?
না না, কেউ আতঙ্কিত হয়ে সুই*সাইড করছে না, আতঙ্কিত হয়ে সুইসাইডের অবস্থায় আছে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি। যে কোনো মুহূর্তে সুই*সাইড করে নিতে পারে, কারণ পরাজয় নিশ্চিত বুঝে আতঙ্ক থেকে জলাতঙ্কের রোগে ভুগছে এরা।
পরাজয় নিশ্চিত, আবার তো সেই প্রলয় পালকে ফোন করবে মমতা ব্যানার্জি যে একটু দেখে দিও।
না না, সেটা জানে ভালো করে, একবার ঠকেছে, সেটা জানে ভালো করে যে রাষ্ট্রবাদী যারা, শুধু প্রলয় পাল নয়, রাষ্ট্রবাদী যারা বিজেপি করে, যারা দেশকে সবার আগে দেখে, ব্যক্তির থেকে দল বড় আর দলের থেকে দেশ বড়, এটা আমরা মনে করি, আমরা জাতীয়তাবাদী দল করি। তাই আমাদের মতন ছেলেদেরকে কোটি কোটি টাকা দিলেও তৃণমূল কংগ্রেসের মতন একটা লুচ্ছা দল যদি ভেবে থাকে যে এদেরকে কিনে নেবে, পারবে না, পারবে না। কোটি কোটি টাকা দিলেও যারা রাষ্ট্রবাদী দল করে, যারা দেশকে ভালোবাসে, তাদের কাছে টাকাটা কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে দেশ কিভাবে সুন্দরভাবে থাকবে, দেশের নিরাপত্তা কিভাবে সুনিশ্চিত থাকবে, সেটা তারা লক্ষ্য করে। আমি সেই লক্ষ্য।
এই এসআইআর নিয়ে আপনারা কি মানে নাম কেটে দিচ্ছেন? এখানে কি ইচ্ছা করে নাম কেটে দেওয়া হচ্ছে এরকম কিছু ব্যাপার আছে?
দেখুন, মিথ্যা লগ্নে জন্ম তৃণমূল কংগ্রেসের। ডক্টর মমতা ব্যানার্জি দিয়ে রাজনীতিটা শুরু করেছিল চিটিংবাজির মধ্য দিয়ে। তাই প্রতিটা ক্ষেত্রেই মিথ্যাবাদী ছাড়া ওনার মুখ থেকে আর সত্য কথা বলে কি জিনিস আছে সেটা উনি মুখ থেকে স্বীকার করেন না। নন্দীগ্রামে 2021 সালে যে পা ভেঙে যে নাটক করে রাজ্যবাসীকে পা দেখিয়েছে, সেটা রাজ্যবাসী না বুঝলে নন্দীগ্রামের মানুষ বুঝেছিল যে মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলছে। এখানটা তৃণমূলরাও বুঝেছিল যে ইনি ডাহা মিথ্যাবাদী। তাই এখানটায় তৃণমূলও 2021 সালে মমতা ব্যানার্জির এই নাটককে পছন্দ করেনি বলে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে।
যদি আবার দিদি দাঁড়ায় নন্দীগ্রাম থেকে,
আমি তো স্বাগত জানাচ্ছি, আমি তো একাধিক সংবাদ মাধ্যমে বলেছি, ওরা নন্দীগ্রাম নিয়ে যে নাটক করছে, যেভাবে যোগদান করাচ্ছে নিজেদের লোককে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে, পিকআপ ভ্যানে নিয়ে গিয়ে, কখনো বিরুলিয়াতে, কখনো রেপাড়াতে, কখনো নন্দীগ্রামে নিয়ে গিয়ে একই লোককে যোগদান করাচ্ছে শুধু কালীঘাটের আশীর্বাদ পাওয়ার জন্য। আমি ওই সমস্ত তৃণমূল নেতাদের মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে বলছি, মমতা ব্যানার্জির ক্ষমতা থাকলে উনি আর একবার নন্দীগ্রামে আসুন, আমরা তৈরি আছি, ওনাকে ফার্স্ট করাবো এবং সেটা অবভিয়াসলি ভাবে ফেলের মধ্যে ফার্স্ট করাবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আসে ডায়মন্ড হারবারের মতো মডেল নিয়ে, নন্দীগ্রাম মডেল, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি দাঁড়ায়?
অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়াক আর মমতা ব্যানার্জি দাঁড়াক, মমতা ব্যানার্জি হচ্ছে এই দলের প্রতিষ্ঠাতা, এই দলের মালকিন, উনাকে শুভেন্দু অধিকারী হারিয়েছে। আর অভিষেক তো বাচ্চা ছেলে, সবে রাজনীতি শেখা শুরু করেছে। উনাকে যদি পোকাপোক্তভাবে রাজনীতিটা করতে হয় তাহলে আমি অভিষেক ব্যানার্জিকে বলবো কিছুদিন শুভেন্দু অধিকারীর ড্রাইভারটা করুন, কারণ আপনার থেকে শুভেন্দু অধিকারীর ড্রাইভার অনেক ভালো রাজনীতি জানে।
আপনারা তো নাকি লোডশেডিং করে শুভেন্দু অধিকারীকে জিতিয়েছিলেন, সেই তকমাটা তো আপনারা মুছতে পারছেন না আজ পর্যন্ত।
মিথ্যার ঔরসে জন্ম, মিথ্যা কথা বলা ছাড়া ওদের আর কোনো কাজ নেই। তাহলে আমরা যদি লোডশেডিং করে জিতিয়ে থাকি, ওখানটায় যারা কাউন্টিং এজেন্ট ছিল তৃণমূলের, তারা কি অন্ধ ছিল? কাউন্টিং এজেন্ট তো সব কলকাতা থেকে নামজাদা কাউন্টিং এজেন্ট এসেছিল। তাই এরকম অন্ধ ফন্ধ নিয়ে উনি দল করেন কেন? ওটাকে কি করে শুভেন্দু অধিকারীকে হারানো যায় তার একটা গেম প্ল্যান তৈরি করা হয়েছিল। ফিরহাদ হাকিম কলকাতায় বসে একজন সাংবাদিককে দিয়ে খবরটা আগে বাইপাস করে দেওয়া হয়েছিল, যাতে করে ওখানটায় ভারতীয় জনতা পার্টির এজেন্টরা কাউন্টিং হল ছেড়ে বেরিয়ে আসে। সে ভিডিও, সে অডিও আমার কাছে আছে। কিন্তু নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর এজেন্টরা তারা কি জিনিস এটা দিদিমণি জানেন না বলে এই নোংরামিটা করতে গিয়েছিল, সেটা পারেনি। শুভেন্দু অধিকারী জয় আটকে রাখতে পারেনি, তাই বাধ্য হয়ে এইসব নোংরামি করছে। যেমন পা ভাঙার নাটক করেছিল, তেমন লোডশেডিং এর নাটক করে বেড়াচ্ছে। এ মিথ্যাবাদী দল, মিথ্যার ঔরসে জন্ম এই দলের।